আসসালামু আলাইকুম। কালকে chennai super kings-এর জয়ের পর একেবারে পয়েন্ট টেবিলে গরমে লেগে গেছে। এদিক থেকে এখন দেখুন, কালকে যদি chennai super kings হেরে যেত তাহলে একটা কোয়ালিফাই খেলার সম্ভাবনা ছিল কলকাতার। এখন দেখুন কলকাতা কালকে হেরে গেছে, তাদের এখন কোয়ালিফাই খেলার কোনো সম্ভাবনা নেই, তারাও প্রায় এক প্রকার বাদ পড়ে গেছেন। আসলে দেখুন, কালকে যদি চেন্নাই হেরে যেত তাদের অনেকটাই ভালো হতো। কলকাতার বিপক্ষে কালকে তারা কেমন ব্যাক করলো। নূর আহমেদ তিনি 4 উইকেট পান। নূর আহমেদ কালকে তিনি দারুণ বল করে কলকাতার বিপক্ষে। দেখুন 4 উইকেট পেয়ে তিনি কালকে ম্যান অফ the match হচ্ছে। তারপর দেখুন অপরদিকে দেখুন MS Dhoni কালকে রান পায়নি। তারপর দেখুন রুতুরাজ গাইকোয়াড় তিনি রান পায়নি। বেরেবিস কালকে তিনি দারুণ খেলেছেন। দেখুন তার জন্যই কালকে হয়তো chennai super kings ম্যাচটা জিতে গেছে কলকাতার বিপক্ষে। আসলে দেখুন কলকাতা কালকে যদি ম্যাচটা জিতে যেত তাহলে তাদের কোয়ালিফাই খেলাটা ভালো একটা সম্ভাবনা ছিল। কালকে তারা ম্যাচটা জেতার অনেক চেষ্টা করছে। আন্দ্রে রাসেল দারুণ খেলেছে, তারপর রহমতুল্লাহ গুরবাজ, তারপর আরও ভাই প্রত্যেকটা প্লেয়ার অনেক চেষ্টা করছে তারা ম্যাচটা জেতার জন্য। কালকে দেখুন MS ধোনির ভাই বুদ্ধির কাছে হেরে গেছে আজিঙ্ক্য রাহানে। আজিঙ্ক্য রাহানে এখন ছোট, দেখুন MS ধোনির কাছ থেকে তিনি খেলা শিখছে। আজিঙ্ক্য রাহানে হচ্ছে কলকাতার ক্যাপ্টেন, আর MS ধোনির ক্যাপ্টেন বর্তমানে রুতুরাজ গাইকোয়াড়। এখন ভাই পয়েন্ট টেবিলে একেবারে গরমে লেগে গেছে। কালকে যদি চেন্নাই হেরে যেত তাহলে আর অনেক টিমের সুবিধা হতো। এখন দেখুন Royal Challenger Bengaluru, Mumbai Indians, Gujarat Titans, Delhi ক্যাপিটালসের, পাঞ্জাবের ভালো একটা সুযোগ আছে কোয়ালিফাই খেলা। দেখুন এইবার আমার মতে চ্যাম্পিয়ন হবে পাঞ্জাব। আসলে আপনারা এই কথাটা মিলিয়ে রাখেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।